হিন্দু তার শক্তি দেখাবে, बांटेंगे तो काटेंगे, एक रहेंगे तो सेफ रहेंगे।
বছর ঘুরে আবার এসেছে রামনবমীর পুণ্যলগ্ন। সেজে উঠেছে বাংলার আনাচ কানাচ, চারদিকে পুজো পুজো রব। পুজোর আবহে গতকাল নদিয়ার রানাঘাটের রামনবমী মহোৎসবের উদ্বোধন করতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। সেখানে সংবাদ মাধ্যম কর্মীদের সঙ্গে কথোপকথনের সময় রামনবমী এবং চাকরি বাতিল সংক্রান্ত প্রশ্নের উত্তরে তিনি বলেন,
গোটা ডিস্টার্বটা পুলিশ করছে, এটা উচিত হচ্ছে? সংবিধানে 25 থেকে 28 অনুচ্ছেদে ধর্ম পালনের অধিকার দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর। পুলিশকে বলবো বিরত থাকুন, রাস্তায় নামতে হবে না, আমাদের ভলেন্টিয়াররাই সুন্দর করে দেবে। পশ্চিমবঙ্গ সম্পর্কে জানেন না বলে এই ধরনের কথা বলছে। শ্রী চৈতন্যদেবের মাটিতে হিংসার কথা বলবেন না। সনাতন হিন্দু ধর্মের লোকেরা হিংসা কি জিনিস জানে না। সেই কারণে পশ্চিমবাংলায় প্রায় 4 কোটির কাছাকাছি, 3.5 কোটির উপরে মুসলিম সম্প্রদায়ের লোক বাস করে। তারা তাদের রমজান মাসের শেষে তাদের খুশির ঈদ পালন করেছে, কোথাও কোনো ইনসিডেন্ট হয়নি। আমরা এগুলো করি না। আমাদের দয়া করে হিন্দুদেরকে কাল চুলকাতে আসবেন না। সিবিআই গেছিল বলে পুড়িয়ে ফেলা ওএমআরটাকে উদ্ধার করেছে, পুনরুদ্ধার। সেই কারণে আজকেও যে রানাঘাটে আমার সঙ্গে এমএলএ পার্থসারথী চ্যাটার্জির বাড়িতে প্রায় 25-30 জন দেখা করলেন, তারা বলতে পারছেন আমরা যোগ্য। তারা তো যোগ্য বলতে পারতেন না, এবং সুপ্রিম কোর্টও যোগ্য অযোগ্য বাছাই করতে পারতেন না যদি না সিবিআই থাকতো। কারণ আপনারা সারদার নথি যেমন পুড়িয়েছেন, অভয়াকে যেমন তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছেন, আপনারা এক্ষেত্রে ওএমআরটাও পুড়িয়ে দিয়েছিলেন সিবিআই ছিল বলে, আর প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী বলে গাজিয়াবাদ থেকে পুনরুদ্ধার করেছে। আজকে যে ওএমআর এর নাম্বারটা 17-18 হাজার লোক বলছে আমাদের মেধা ছিল, আমরা অযোগ্য নই, এই কথাটা বলার তথ্য প্রমাণ যেটা হাতে দেখাচ্ছে, এটা এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকার নষ্ট করে দিয়েছিল। Credit goes to CBI, credit goes to Abhijit Ganguly, ex justice, credit goes to Babita Das sister.
নদিয়ার রানাঘাট থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে সৌরভ মোদকের রিপোর্ট, SAFFRON NEWS TV.